বর্ধমানের প্রিয়াঙ্কা হাঁসদাকে গলা কেটে হত্যা ও আরজি করের তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে মিছিল ক্ষীরপাইয়ে। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। বর্ধমানে প্রিয়াঙ্কা হাঁসদার গলা কেটে খুন ও আরজিকর হাসপাতালের চিকিৎসকের ওপর পাশবিক অত্যাচার করে খুনের প্রতিবাদে ক্ষীরপাইয়ে মহামিছিল ভারত জাকাত মাঝি পরগনা মহল ও ক্ষীরপাই আতমাঝি পাওঠা খনের। ক্ষীরপাই কদমকুণ্ডু থেকে ক্ষীরপাই হালদার দিঘি হয়ে আবার কদমকুণ্ডুতে মিছিলের সমাপ্তি ঘটে।
তিলোত্তমার বিচার পাক।
এই মিছিলে দিচ্ছে ডাক, এই মিছিলে দিচ্ছে ডাক।
সবাই আগে আগে চলে এসছো কেন?
কোনটা দে?
দাঁড়া দাঁড়া, ভিডিওটা করছি, পুরোটাই করছি, পুরোটাই।
ডাক দিচ্ছে দেশের নারী,
বল না, বল।
ডাক দিচ্ছে। সব বোনেদের একই স্বর, সব বোনেদের একই স্বর, সব বোনেদের একই স্বর। এই রাখিতে উঠলো স্বর, এই রাখিতে উঠলো স্বর। ধর্ষিতার কান্না, যদি করো অনাচার, ঠিক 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 ঠিক।
স্বাধীনতা কিন্তু আমরা পাইনি এখনো। আমরা প্রত্যেকটি নাগরিকের স্বাধীনতা এখনো কিন্তু দেখাতে পারিনি, স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা পাইনি। তাই
অসংখ্য ধন্যবাদ। এখানে সমাপ্ত ঘোষণা করলাম। এবং আমাদের ক্ষীরপাই সানাম আত্মীয় মাঝি বাবা এবং যারা মা বোনেরা এসছেন সকলকে অনুরোধ করুন, মানে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রতিবাদে we want justice পক্ষ থেকে লেখা এবং we want justice justice আমাদের একটা ছোট্ট করে একটা বক্তব্য হবে।
সকলেই জানেন যে ঘটনা ঘটে আসছে আমাদের নয় আগস্ট যে আরজিকর মেডিকেল কলেজে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং নয় আগস্টের পরের মানে চোদ্দোই আগস্ট স্বাধীনতার আগের দিন বর্ধমানে এক আমাদেরই আদিবাসী মহিলা আদিবাসী বোনের সাথে একটা ঘটনা ঘটেছে, গলা কেটে খুন করা হয়েছে।
এই বক্তব্য শেষে আমরা এক মিনিট নীরবতা পালন করব। নীরবতা পালন করার আগে আমরা এই সার্কেলটাকে বড় করব, যতটা বড় করা যায়। সে এক মিনিটই আমাদের বিচার চাওয়ার একটা প্রতিবাদ হবে। সেটা যদি আমাদের রাস্তার ব্যারিকেড হয়, ব্যারিকেড হবে, সেখানটা এক মিনিট আমরা এই সার্কেলটাকে বড় করব।
তারই প্রতিবাদে আমরা আজকে বেরিয়েছি মিছিল করতে, দোষীদের শাস্তি দিতে এবং বিচার চাই যে আর কোনোদিন যাতে এরকম ঘটনা না ঘটুক কারোর সাথে।
ছেলে মেয়েদের অনুরোধ করবো, আমরা তোমরা হাতে হাত ধরে নাও।
সেই প্রতিবাদে আমরা।
স্বাধীনতা নেই তো কলকাতায় তো দেখাই যাচ্ছে যে আরজি করে একজন মৌসুমী দেবনাথ বলে যিনি আমাদের ডক্টর, তিনি তো হচ্ছে সবাই মিলে তাকে হচ্ছে রেপ হত্যা করে হত্যা করেছে।
আজকে এই প্রতিবাদ মিছিলে আমি বক্তব্য অনুরোধ করবো, বক্তব্য দেওয়ার জন্য মাননীয় সুখচাঁদ সরেন মহাশয়কে, ওনাকে এই বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো তার জন্য আমরা বিচার চাই। বিচার চাওয়ার জন্য আমরা আজ রাস্তায় নেমেছি, আমরা বিচার চাই। আর বর্ধমানে যিনি মারা গেছেন তারও বিচার চাই, যে সবাই যেমন যেমন আমরা সুরক্ষিত হয়ে থাকতে পারি, এর জন্য আমাদের বিচার দরকার। আর আমরা এই বিচার চাই মানে চাই।